হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের দেখাবো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করব কীভাবে। আজ অর্থাৎ ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে ডিপ্লোমা ইন এগ্রিকালচার এক্সপোজার ভিজিটে গিয়েছিলাম Amtala Bistupur block Moukhali progressive enterprise, যে কোম্পানির মালিক রঘুনাথ বানু। তো স্যার আমাদের দেখাচ্ছেন যে কোনো ফার্ম থেকে গোবর নিয়ে এসে সেখানে বিভিন্ন সবুজ জাতীয় কিছু রেখে দিতে হবে, দিয়ে কুড়ি থেকে পঁচিশ রোদের মধ্যে রাখতে হবে। এরপর সেগুলিকে পঁচিশ দিনের পর ছায়াযুক্ত স্থানে নিয়ে আসতে হবে, নিয়ে এসে জল স্প্রে করতে হবে। এরপর একটি বেডও করতে হবে, যে বেডের মেঝে কংক্রিট দিয়ে করতে হবে, আট ফুট লম্বা, ছ ফুট চওড়া ও তিন ফুট গভীর ও দু থেকে তিন সেমি ইট দিয়ে ব্যারিকেড করে দিতে হবে। তো স্যার দেখাচ্ছেন আমাদের এবং বোঝাচ্ছেন এগুলো হলো কেঁচো। ছায়াযুক্ত স্থানে স্যার নিয়ে এসে কেঁচোগুলি ছেড়ে দিয়েছেন। আমরা তো রাসায়নিক সার দিয়ে চাষাবাদ করি, যাতে করে আমাদের জমির স্বাস্থ্য খারাপ হয়ে যায়, পরিবেশ দূষণ হয়। আমরা যদি এইভাবে ভার্মি কম্পোস্টে ব্যবহার করে কেঁচো সার তৈরি করে চাষাবাদ করি, তাতে করে আমাদের জমির স্বাস্থ্য ভালো থাকবে এবং ভালো ফলনও পাওয়া যাবে। তো সে বিষয়ে স্যার আমাদের বোঝাচ্ছেন কেঁচো তিন প্রজাতির হয়, কীভাবে কেঁচো ছাড়বো বা কত কেজি লাগবে কেঁচো। সাধারণত একটি বেডের জন্য এক কেজি কেঁচো কথা স্যার বলছেন এবং সেগুলি আমাদেরকে দেখাচ্ছেন কীভাবে কম্পোস্ট বানানো হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে সেটিও আমাকে জানাবেন, যাতে আমার করতে সুবিধা হয়।
তো দেখতে থাকুন।
পঁচিশ থেকে তিরিশ দিনের পর আমরা সেটিকে বেডের মাছ মধ্যে নিয়ে এসে কেঁচো ছাড়তে হবে, দিয়ে এবার দু একদিন পর পর জল কন্টিনিউ স্প্রে করতে হবে, যাতে করে কেঁচোগুলি জীবিত থাকে, যাতে মাটি থেকে রস শোষণ করতে ওদের সুবিধা হয়। জল স্প্রে না করলে কেঁচোগুলি আস্তে আস্তে শুকিয়ে যাবে। সেগুলি স্যার আমাদেরকে বোঝাচ্ছেন কীভাবে কম্পোস্ট বানানো হয়। এইভাবে যদি আমরা প্রত্যেক প্রত্যেক চাষি করি, তাহলে আমাদের অর্থনৈতিক উপার্জনও করা যাবে, জমির চাষাবাদ করতেও সুবিধা হবে, মাটির স্বাস্থ্যও ভালো থাকবে। সে বিষয়ে স্যার আমাদের বোঝাচ্ছেন যে কীভাবে কম্পোস্ট বানানো হয়, কতদিন সময় লাগবে। স্যার তার নিজের দশ বিঘা জমিতে এই কম্পোস্ট কোম্পানির আন্ডারে নিয়ে এসছেন এবং সেখানে প্রচুর লেবার দিয়ে ও উনি তার কোম্পানি চালিয়ে যাচ্ছেন। কেঁচো কম কী কীভাবে দেখানে হচ্ছে দেখুন, তিন প্রজাতির কেঁচো হয়। এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন মাথায় এগুলো হয়ে যাবে, কম্পোস্ট রেডি হয়ে যাবে এবং এগুলো ঝরঝরে হয়ে যাবে। সেগুলো স্যার আমাদেরকে দেখাচ্ছেন। এগুলো বেড একে একে স্যার আমাদেরকে দেখাচ্ছেন যে বেডগুলো কেমন প্রজাতির হবে। দশ বিঘে জমিতে উনি এগুলো বানিয়েছেন। এগুলো কেঁচোর ডিম। আমরা মৌখালিতে গিয়েছিলাম, সেই লোকেশান পিকচার নিয়েছি এক্সপোজার ভিজিটে। এগুলো রেডি হয়ে গেছে, চালুনি দিয়ে চেলে রেডি হয়ে গেছে। সেগুলো আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে ভিডিও রেকর্ডিং করেছি, তো সেগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো ব্যাস বস্তা প্যাক।